পবিত্র জুমার দিনে সহজ একটি আমল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কঠিন রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। কেননা কোরআনুল করিমের আমল কখনো বৃথা যায় না, কোরআনুল করিমের আমল কখনো বিফলে যায় না এবং দোয়াও কখনো বিফলে যায় না। তাই আমি অনুরোধ করে বলবো প্রিয়দিনী ভাই ও বোনেরা, প্রতি শুক্রবার এই সহজ আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যদি দুনিয়ার ভিতরে সব থেকে কঠিনতম রোগ হয়ে থাকে, যেমন ক্যান্সার, লিভারের সমস্যা, ফুসফুসের সমস্যা, শ্বাসকাশ শ্বাসকাশ ইদানিং যত প্রকারের যত সমস্যা, যত রোগ বালা মুসিবাত যাহা কিছু আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। পবিত্র জুমার দিনে আমলটা করবেন, কখন করবেন, কীভাবে করবেন, সমস্ত নিয়মকানুনটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে বলি নেই এই শুক্রবার দিনের ফজিলাত কি এবং শুক্রবার কেন আমরা এই আমলটা করব এবং কেন এই আমলটার এত গুরুত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, হে সাহাবীরা, তোমরা কি জানো এমন একটা দিন খুবই ফজিলাতপূর্ণ, এই দিনে যদি বান্দা দোয়া করে, এই দিনের ভিতরে এমন একটা সময় আছে, এই সময়টাতে যদি আল্লাহ তাআলার কাছে বান্দারা দোয়া করে, আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, সেই সময়টা কোন সময়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, সেই সময়টা হচ্ছে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। এই সময়টাতে যদি বান্দা দোয়া করে তাহলে বান্দার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে এবং আমরা মুসলমান হিসাবে, মুসলিম হিসাবে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হিসাবে ঈদ পাই কয়টা ভাই? দুইটা। একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা, যেটাকে আমরা রোজার ঈদ বলে থাকি, আর একটা হলো কোরবানির ঈদ। এবং এই ঈদের দিনের থেকে ওই শুক্রবারের ফজিলাত অনেক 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 বেশি। এই শুক্রবার দিন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই শুক্রবার দিনের জুমার নামাজটাও জামাতের সঙ্গে আদায় করলো, আল্লাহ তাআলা তার আমল নামায় পরিপূর্ণ হজের সওয়াব দান করিয়া দিবেন। সুবহানাল্লাহ। মানে এই শুক্রবার দিন কেমন দিন, এবং এই শুক্রবার দিনকেই সমস্ত ফেরেশতারা একমাত্র এই শুক্রবার দিনকেই ভয় পায়।
কারণ ফেরেশতারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন এবং আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলে বলেছেন এই শুক্রবার দিনেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই শুক্রবার দিনেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জান্নাতের ভিতরে দেওয়া হয়েছিল এবং এই শুক্রবার দিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল। এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা দোয়া পাঠ করেছিলেন। দোয়াটা হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পাঠ করেছিল, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছিলেন। ওই দিনটাও ছিল শুক্রবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আল্লাহ, তোমার মায়ার তোমার পেয়ারা বন্ধু হাবিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তুমি আমাকে মাফ করিয়া দাও। সুবহানাল্লাহ। আর আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। যেই নবীর উসিলায় নবী দোয়া করেছেন, সেই নবীর দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেছেন। কার উসিলায়? আমাদের নবীর উসিলায়। সেই নবীর উম্মত হতে পেরেছি, আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করি, তাই না? তাহলে পবিত্র জুমার দিনে অবশ্যই আমলটা করবেন। কিভাবে করবেন? সর্বপ্রথমে আপনি এই আমলটা করার জন্য যেইভাবে করে লেখা হয়েছে, এই আমলটা আপনি শুক্রবার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সময়টার ভিতরে এই ছোট্ট আমলটা করবেন। কেননা হাদিসের ভিতরে এসেছে এই সময়টাতে বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন এই সময়টা হচ্ছে এমন সময়, এই সময়টাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করালে আল্লাহ তাআলা কি করেন? দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। আপনি এই আমলটা করার জন্য যদি সম্ভব হয় শুক্রবার দিন আসরের নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পরে ওই স্থানে বসে আমলটা করার চেষ্টা করবেন, অথবা আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথমে পাক পবিত্র হবেন, অজু করবেন। অজুর শেষে নবীজি বলেছেন যে ব্যক্তি একটা দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে করে হাতটাকে উপর দিকে রেখে দোয়াটা পাঠ করবেন। এরপরে আপনি শুক্রবার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আমলটা করবেন। সর্বপ্রথমে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন।
দুরুদ ইব্রাহিম পাঠ করা হচ্ছে সর্ব উত্তম। দুরুদ ইব্রাহিম যদি পারেন এই দুরুদটা পাঠ করবেন। যে ব্যক্তি একটা বার দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি নেকি লিখে দিবেন, তার আমলনামা থেকে দশটি বড় বড় বিপদকে দূর করিয়ে দিবেন। তাকে আল্লাহ তাআলা এইভাবে করে দশটি দশটি করে অনেক উপ-, উপহার দিতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথমে এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম পাঠ করলে ভালো হয়। আমার সঙ্গে সঙ্গে একটি বার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে করে আপনি ধীরে সুস্থে আস্তে আস্তে আমলটা করবেন, কেননা আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখতে হবে। এই আমলগুলো যদি করতে পারেন আল্লাহ তাআলার উপর অবশ্যই বিশ্বাস রাখতে হবে। কখনো শিরক করবেন না, বেদাত করবেন না, কখনো মনের ভিতরে হিংসা রাখবেন না। তাহলে আল্লাহ তাআলা আপনার আমলকে কবুল করবেন। আমল যদি কবুল হয়ে যায়, দুনিয়ার ভিতরে যত বড় বড় কঠিন কঠিনতম রোগ হোক না কেন, আল্লাহ তাআলা সকল রোগ থেকে আপনাকে শেফায়ে আজলা কামেলা সুস্থতা দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি সর্বপ্রথমে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করলে সর্ব সব থেকে ভালো হয়। তারপরে একটা যদি দুরূদ ইব্রাহিম না পারেন তাহলে ছোট্ট দুরূদ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। এরপরে আপনি একটা আমল করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যে ব্যক্তি সূরাতুল ফাতিহা পাঠ করবে, আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের মা হচ্ছে উম্মুল কোরআন। কোরআন শরীফের মা হচ্ছে, কোরআন শরীফের মা হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআন শরীফের মা, আর সূরাতুল ফাতিহা হচ্ছে সব রোগের ঔষধ। সূরা ফাতিহা হচ্ছে শেফা, সূরা ফাতিহা হচ্ছে কি শেফা, মনে রাখতে হবে।
আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন। যেমন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লেন, তারপরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি পরে বলবেন আমিন। সূরাতুল ফাতিহা হচ্ছে এমন সূরা, এই সূরাটা পরিপূর্ণভাবে করে পড়বেন। এই সূরার মানে হচ্ছে আপনার জন্য আপনি দোয়া করলেন, আপনার পরিবারের জন্য দোয়া করলেন, আপনি আল্লাহ তাআলাকে বিচার দিনের মালিক রাখলেন, আল মালিক বলে ডাক দিলেন। আপনি আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন পথ দেখান যেই পথ হচ্ছে সোজা, সহজ, সরল। আবার আপনি এটাও বললেন, হে আল্লাহ, যারা ধ্বংস হয়ে গিয়েছে তাদের পথে তুমি আমাদেরকে নিও না। তাই সূরাতুল ফাতিহা পড়লেন মানে নিজের জন্য আপনি দোয়া করলেন। এরপরে বিসমিল্লাহ সহকারে একচল্লিশ বার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পড়বেন। তারপরে আবার আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি সম্ভব হয় নামাজের ভিতরে যে দুরূদ ইব্রাহিম আমরা পাঠ করি, এই দুরূদ ইব্রাহিম যদি পাঠ করেন এটা আরো বেশি ভালো হয়। তাই আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পাঠ করবেন। এরপরে আপনি সাতবার পাঠ করবেন ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, সাতবার পাঠ করবেন। এরপরে আপনি এক গ্লাস পানি নেবেন, যতটুকু আপনি খেতে পারেন। ওই পানিটাকে নিয়ে পানিটার উপরে ফু দিয়ে দিবেন। এইভাবে করে আপনি দম করবেন তিনবার। কতবার? তিনবার। আমলটা করে তারপরে তিনবার দম করবেন, তিনবার ফু দিবেন। তিনবার ফু দেওয়ার পরে পাঁচটা সুন্নাত মেনে পানিটাকে খাবেন। সেটা হচ্ছে এক নাম্বার সুন্নাত হচ্ছে আপনি পানিটাকে নিবেন, পানিটা নিবেন, ডান হাতে নিবেন। তারপরে আপনি পানিটাকে দেখবেন সুন্দর পানিটা পরিষ্কার আছে কিনা, হ্যাঁ পানি পরিষ্কার সুন্দর আছে কিনা, বা পানির পেয়ালাতে বা গিলাসে বা জগে কোনো ময়লা আছে কিনা। তারপরে আপনি তিন নাম্বারটা হচ্ছে আপনি পানিটাকে ডান হাতে ডান হাতে ধরবেন, ধরে এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে পানিটাকে আপনি বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহ রহমান রহিম বলে পান করবেন। চার নাম্বার সুন্নাত। পানিটাকে আপনি তিন ঢোকে পাট পান করবেন, মানে তিন ঢোকে আপনি পানিটাকে পান করবেন। তারপরে খাওয়া শেষে আপনি পাঠ করবেন আলহামদুলিল্লাহ। এই পাঁচটা সুন্নাত আপনি মেনে এই পানিটাকে আপনি পান করবেন। এই আমলটা করে আল্লাহ তাআলার কাছে বলবেন, ও আল্লাহ, তোমার কোরআনুল কারিমের পাওয়ারফুল শক্তিশালী সূরা শেফা, সূরাতুল ফাতিহা এর আমল করেছি, দুরূদ শরীফ পাঠ করেছি। ও আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার ভিতরে যত কঠিন থেকে কঠিনতম রোগ আছে এই রোগ থেকে তুমি আমাকে মুক্তি দান করো, আমিন। আল্লাহ তাআলার কাছে বলবেন, আপনার যে কোনো রোগ হতে পারে, হতে পারে শ্বাসকাশ, হতে পারে ক্যান্সার, হতে পারে লিভারের সমস্যা, হতে পারে কলিজায় ফ্যাপসায় সমস্যা, হতে পারে যে কোনো কঠিন রোগ। আল্লাহ তাআলা চাহে তো আপনাকে যদি হায়াত থাকে, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার জীবনযাপন দান করবেন। আল্লাহ তাআলার কাছে আপনাদের সকলের জন্য দোয়া করে, আল্লাহ তুমি সকলের মনের আশা বাসনা কবুল করে নাও, সকলের এই আমলটাকে তুমি কবুল করে নাও। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি ছোট মানুষ এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।